আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আশা করি এটি আপনার ভাইবা প্রস্তুতিতে সহায়ক হবে। তাহলে চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে একটি অনুরোধ, ভিডিওগুলি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক বাটনে একটি ক্লিক করে একটি কমেন্ট করে দিবেন। বিগত সালের আইসিটি নিবন্ধন ভাইবা পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, কম্পিউটারকে কেন কম্পিউটার বিজ্ঞান বলা হয়? কম্পিউটারকে কম্পিউটার বিজ্ঞান বলা হয় না, তবে কম্পিউটারকে কেন্দ্র করে যে বিজ্ঞান ও অধ্যয়ন করা হয় সেটিকে কম্পিউটার বিজ্ঞান বলা হয়। এর কারণ হল কম্পিউটার বিজ্ঞানের মূল লক্ষ্য হল কম্পিউটার এবং এর ব্যবহার সম্পর্কে তাত্ত্বিক ও ব্যবহারিক জ্ঞান অর্জন করা। কম্পিউটারকে বিজ্ঞান বলার কারণ ব্যাখ্যা। গণনার বৈজ্ঞানিক পদ্ধতি। কম্পিউটার বিজ্ঞান মূলত অ্যালগোরিদম এবং ডেটা প্রসেসিংয়ের উপর ভিত্তি করে তৈরি। এটি গণনার বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি এবং দক্ষতার উন্নয়ন ঘটায়। তাত্ত্বিক কাঠামো। কম্পিউটার বিজ্ঞানের মধ্যে তাত্ত্বিক বিষয় যেমন গণিত, লজিক এবং অ্যালগোরিদম ডিজাইন অন্তর্ভুক্ত থাকে। এগুলো কম্পিউটার পরিচালনার ভিত্তি গঠন করে। Programming software. Software design, development এবং সমস্যা সমাধানের ক্ষেত্রে কম্পিউটার বিজ্ঞান অপরিহার্য। কম্পিউটারের ব্যবহার এবং কার্যক্ষমতা। এটি শুধুমাত্র কম্পিউটার তৈরি বা পরিচালনার জন্য নয়, বরং কম্পিউটারকে বিভিন্ন সমস্যার সমাধানে কিভাবে ব্যবহার করা যায় তা নিয়ে কাজ করে। অ্যাপ্লিকেশন। কম্পিউটার বিজ্ঞান স্বাস্থ্য, ব্যবসা, শিক্ষা, শিল্প, গবেষণা সহ বিভিন্ন ক্ষেত্রে উদ্ভাবন এবং উন্নয়নের জন্য কাজ করে। এভাবে কম্পিউটার বিজ্ঞানের মাধ্যমে আমরা কম্পিউটার প্রযুক্তি এবং এর সাথে সম্পর্কিত বিষয়গুলি গভীরভাবে বুঝতে পারি এবং ব্যবহারিক ক্ষেত্রে প্রয়োগ করতে পারি। আশা করি এই ভিডিওটি থেকে খুব ভালোভাবে বুঝতে পারলেন যে কম্পিউটারকে কেন বিজ্ঞান বলা হয়। খুব তাড়াতাড়ি কথা হবে অন্য কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত সবাই পড়াশোনার মধ্যেই থাকুন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।